হ্যালো এভরিওয়ান, আমি Monidipa, Sparks and Spice Stories একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে এই সকাল Morning Walk থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। কলকাতায় গরম চলে এলেও এখানে এখনো সেরকমভাবে গরমটা আসেনি, এখানে এখনো বসন্তের ছোঁয়া লেগে আছে। সে কারণে সকালের দিকে এখানের ওয়েদার খুব সুন্দর থাকে। এখনো দেখলে দেখতে পাবে ঘাসে এখনো অল্প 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 শিশির বিন্দুর মতো জল দেখতে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছ একটা বাস আসছে, এটা হচ্ছে এখানকার স্কুল বাস। এখানে স্কুল বাসগুলো এরকমই হয়, তবে এখানে যে কোনো স্কুলে যে কেউ ভর্তি করতে পার হতে পারবে না। এখানে লোকালয়ের উপর ডিপেন্ড করেই তোমাকে ভর্তি হতে হবে। যেই লোকালয়ে তুমি থাকবে সেই লোকালয়ে যা স্কুল আছে সেই স্কুলেই তোমাকে ভর্তি করতে হবে। এই কারণে এখানে স্কুল দেখে মানুষ বাড়ি কেনে বা বাড়ি ভাড়া নেয়। এখন যেহেতু অফিস টাইম এবং স্কুল টাইম, তাই এখন রাস্তায় প্রচুর গাড়ি দেখতে পাবে। এই সকালের দিকে রাস্তায় খুব ভিড় হয়। এই দেখো এখানে এরকম প্রচুর পুকুর দেখা যায়, কি সুন্দর পুকুরটা। ওই যে দেখো এখানে একটা বাড়ি আছে। এই হাঁটতে হাঁটতে দেখো চলে এসেছে একটা হাউজিং সোসাইটির কাছে। এই সোসাইটিটাতে পুরো গেটেড কমিউনিকেশন আছে, মানে এই যে দেখতে পাচ্ছ এন্ট্রি গেট, এই এন্ট্রি গেটগুলোতে তুমি এমনি ঢুকতে পারবে না, এখানে একটা পাসকোড আছে, পাসকোড টাচ করালে তাহলেই তুমি ঢুকতে পারবে। এবং গেটের এন্ট্রি এক্সিট দুটো পয়েন্টেই তোমাদের এদের সিসিটিভি ক্যামেরা লাগানো আছে।
এই যে এখন যেহেতু স্কুল টাইম, এরকম স্কুল বাস প্রচুর দেখতে পাবে। আবার বিকেল বেলায় চারটে সাড়ে চারটের সময় তো স্কুল বাস দেখা যাবে, তখন আবার সবাই ফিরবে। হাঁটতে হাঁটতে চলে এসছে আরেকটা সোসাইটি। ওই দেখো দূরে সোসাইটিটা ক্লিনিং চলছে, ক্লিন করছে। এগুলো নর্মালি প্রতিদিন হয় না, ওই দিন একটা দিন ঠিক করা থাকে সেই দিনই হয়। এখানে একটা ফোয়ারার মতো ছিল, এই ফোয়ারাটা দেখছি আজকে বন্ধ হয়ে আছে। হয়তো একটু গরম গরম পড়েছে বলে বা পরে হয়তো চালাবে। এখানে এরকম তাল গাছের মতো প্রচুর গাছ দেখতে পাওয়া যায়, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো তাল গাছ নয়, কারণ এদের ফুলগুলো তাল গাছের মতো নয়। চলো এবার ফেরা যাক, অনেক বেজেও গেল। গিয়ে দিকের ব্যাকয়ার্ড যেখানটা থাকে সেখানটা এরকম ভাবে ঢাকা দিয়ে দেয়, ওই নেট দিয়ে ঢাকা দিয়ে দেয়। তারপর বারবিকিউ বা কোনো পার্টি এরকম অর্গানাইজ করে। এদের এনজয়মেন্ট বলতে এরকম ভাবেই এরা এনজয় করে। অনেক সময় এগুলোর সেটটা সলিড, মানে কাপড় দিয়ে বা কিছু দিয়ে সেট দিয়ে দেয়, শুধু এই নেটের থাকে না, যাতে বৃষ্টিটাও যাতে না লাগে। এই যে দেখো, আর এদিকটা দেখো পুরো গ্রিনারি। এর পিছনেই একটা পুকুর আছে, পুকুরের সাইডে আবার বসার জায়গাও আছে। তুমি বিকেলে বা সকালে এসে বেশ সুন্দর বসতেও পারবে। দুপুরে তো এখানে বসা সম্ভব নয়, তার কারণ প্রচন্ড রোদ থাকে। এখন দুপুরের দিক থেকে প্রচন্ড গরম পড়ে যায়, আবার রাত্রের দিকে ঠান্ডা হয়ে যায়। এই যে দেখো, এন্ট্রি গেটের সামনে এরকম একটা মেশিন থাকে। এই মেশিনে পাসকোড প্রেস করলে তাহলেই তোমার গেটটা, এই যে গেটটা আছে, এই গেটটা ওপেন হবে এবং তুমি ঢুকতে পারবে। এবং গেটে একটা সিসিটিভি ক্যামেরাও লাগানো আছে, যেখান থেকে কে আসছে কে যাচ্ছে সব মনিটর করা যায়।
আজ যেহেতু উইকডেজ, মাঠ পুরো ফাঁকা, সবাই স্কুলে গেছে। এখন তাও বিকেলের দিকে মাঝে মাঝে ভিড় হচ্ছে খেলাধুলার জন্য, তবে শনি রবিবার প্রচণ্ডই ভিড় থাকে, যতই গরম পড়ুক আর যতই রোদ উঠুক। এখন ওই মাঠের মেনটেনেন্স চলছে। এদের একটা খুব ভালো বৈশিষ্ট্য আছে, কোনো একটা জিনিস তৈরি করার পর সেই জিনিসটাকে খুব ভালো করে মেনটেন করে। আমাদের দেশে সব থেকে মেন প্রবলেম হলো মেনটেনেন্সের। তৈরি হয়ে গেল, উদ্বোধন হয়ে গেল, তারপর আর তার মেনটেনেন্স হয় না প্রপার। কিন্তু এখানে প্রতিটা জিনিস খুব সুন্দর করে মেনটেন করে। কথা বলতে বলতে চলে এলাম আমাদের সোসাইটিতে। এই যে আমাদের সোসাইটির গেট দেখা যাচ্ছে।
এই যে এই গাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো লিজিং অফিসের গাড়ি। এই গাড়িগুলো করেই আমাদের এই সোসাইটিতে লিজিং অফিসের স্টাফেরা ঘোরাঘুরি করে কাজের পারপাসে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই।